ময়মনসিংহের ভালুকায় গোয়ারি গ্রামে চাষ হচ্ছে বিদেশি রামবুটান ফল। এ ফলের গাছ সাধারণত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডে পাওয়া যায়। এটি দেখতে অনেকটা কাকরোলের মতো, তবে ভিতরে লিচুর চেয়ে বড়, ডিম্বাকৃতি, কিছুটা চ্যাপ্টা ধরনের। বছরে দুইবার এই ফল পাকে। অপুষ্ট ফলের রং সবুজ থাকে, ফল পুষ্ট হলে উজ্জ্বল লাল ও মেরুন রঙে পরিণত হতে থাকে। মাত্র এক মাসের মধ্যেই পাকা ফল সংগ্রহ করার উপযোগী হয়। রসালো এ ফলটির ভেতরে লিচুর মতো শাঁস থাকে। খেতে খুব সুস্বাদু ও মুখরোচক। এর রয়েছে ঔষধীয় পুষ্টিগুণ। উদ্যোক্তা শেখ মামুন জানান, থাইল্যান্ড থেকে কলমের চারা এনে 4 বছর পূর্বে চাষ শুরু করে বর্তমানে এই ফল প্রতি কেজি 1400 টাকা দরে বিক্রি করছি। আশা রাখছি এবছর 50 লক্ষ টাকার ফল বিক্রি করতে পারবো। কৃষি কর্মকর্তা কৃষিবিদ জেসমিন জাহান জানান, এই উপজেলায় এই প্রথম রামবুটান ফলের চাষ শুরু হয়েছে। যদি উদ্যোক্তারা কলপের মাধ্যমে চারা তৈরি করে বিক্রি করে, তাহলে সকলেই এই ফল চাষ করে স্বাবলম্বী হবে।